আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পর বাড়ির সবাই মিলে একসঙ্গে একটু ঘুরতে যাচ্ছি। আজকে আমরা সবাই মিলে রেল লাইন দেখতে যাব। তাই সবাই দেখুন একসঙ্গে রেডি হয়ে নিছি। আমার বড় ননদ, সেজো ননদ, ছোট ননদ, শুধু মেজো ননদ নেই। আমার বড় ভাসুর, মেজো যা, তার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, আমার ননদদের ছেলে মেয়ে সবাই মিলে একসঙ্গে আজকে ঘুরতে যাচ্ছি। দেখুন বাড়িতে সবাই অনেক আনন্দের সাথে সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমরা একটা গাড়ি ঠিক করছি, সেই গাড়িটা আসার অপেক্ষায় সবাই বসে আছে।
গাড়ি আসতে আসতে আপনাদেরকে একটু আমাদের বাড়িটা ভিডিও করে দেখাচ্ছি। দেখুন আমাদের বাড়িটা কিন্তু অনেক বড়। আমরা একই বাড়িতে যা যাইলি সবাই কিন্তু অনেক মিলেমিশে থাকি। এই যে দেখুন আমাদের বাড়িটা, আমার ননদ যা যাইলে আমরা সবাই যখন এক জায়গায় হই না, মনে হয় একটা মেলা মিলেছে সেখানে। দেখুন এই যে আমাদের গাড়িটা চলে আসছে, আর এই যে সবাই মিলে আমরা গাড়িতে ওঠার জন্য গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পারছেন সাথে আমার শাশুড়ি, ছোট নন্দে, মানে আমাদের ফ্যামিলির যত মানুষ ছিল সবাই আমরা আজকে যাচ্ছি। সবাই মিলে একসঙ্গে আসলে ঘোরার মজাটাই অন্যরকম। এখানে আমার ভাসুরের ছেলেরাও ভিডিও করতেছিল, সবাই সবার মতো করে ভিডিও করতেছিল। দেখুন, করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আশা
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এদিকে দেখুন গাড়িতে উঠে গেছে, আর গাড়ির ভিতরে যেহেতু আমাদের আনন্দের কোনো শেষ নেই। দেখুন সবাই গাড়ির ভিতরে গান শুনতেছে আর এনজয় করতে করতে যাচ্ছিলাম।
তোমারা আসতে গেলাম সময় নাই।
এদিকে দেখুন রেল লাইনে পৌঁছে গেছি, আর এখানে এসে তো বাচ্চাদেরকে নিয়ে উপরে উঠতেছিলাম। উঠতে তো অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমার মেয়েটা দেখুন হার মানতেছে না, সে একাই উঠে যাবে, কারো হাত ধরবে না। দেখুন কিভাবে একা একা উঠে যাচ্ছে। মাশাআল্লাহ, আমার মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। মেয়েটাকে নিয়ে আস্তে আস্তে উপরে চলে যাচ্ছি, আর চারপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর আপনাদের। আর এদিকে দেখুন আমার ভাসুরের ছেলে মেয়েরা অনেক আনন্দ করতেছে, বাচ্চারা তো অনেক খুশি এখানে ঘুরতে এসে।
ফাইনালি দেখুন রেলপথে এসে পৌঁছে গেছি। এই যে দেখুন ছেলে মেয়েরা অনেক আনন্দ করতেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কাশফুল, দেখুন উপর থেকে নিচের ভিউগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এখানে আমার যা ননদ সবাই নিচের ভিউগুলোই আগে দেখতেছিল। দেখুন নিচেই ফসলে ভরা মাঠ, আর উপর থেকে এই যে আমরা একটু কিছু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। অনেক আনন্দ হচ্ছে, কিন্তু আমরা এখানে এসে খুবই এক্সাইটেড যে এখনই নাকি ট্রেন আসবে, এজন্য আমরা অনেক খুশি যে ট্রেনটা দেখেই যেতে পারবো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিছু ভিডিও করে নিলাম, ছবি তুললাম। ফ্যামিলির সবাইকে নিয়ে এভাবে ঘোরাঘুরি করার আনন্দটা যে কতটা সুন্দর, যারা আসলে ফ্যামিলি নিয়ে এভাবে ঘোরাঘুরি করেন তারাই বুঝতে পারবেন। ফ্যামিলির সবার সাথে এরকম ঘুরতে তো আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দেখুন কাশফুলে ভরা চারিদিক, দেখুন কত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। মাঝখানে একটা রাস্তা, আর এদিকে তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের পথে, এখানে আর ঘোরাঘুরি করব না, এখন চলে যাব আমরা বাসায়। আর যাওয়ার আগে আপনাদেরকে একটু আমার মেয়ের কিছু ভিডিও দেখাই। দেখুন আমার মেয়েটা কিভাবে এখানে খেলা করতেছে, দাঁড়িয়ে আছে, ও নাকি যাবে না এখান থেকে, তাই আমরা এখন চলে যাব। সবাই গাড়ির পাশে দাঁড়িয়ে আছি, এখনই আমরা গাড়িতে উঠে বাড়িতে চলে যাব। আমার ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। প্লিজ আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই ঘোরাঘুরির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আগামী কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।